তোমাদের দাবি মেনে একটা কাজ আমাকে করতে হচ্ছে। আমি এই যে তিনটি টেস্ট পেপার হাতে নিয়েছি, একটা একটা করে এই টেস্ট পেপারের মধ্যে কোনটা ভালো, কোনটা আগে সমাধান করতে হবে, কোনটা থেকে মাধ্যমিকে সব থেকে বেশি কমন আসে, এই প্রশ্নগুলো এত বেশি এসেছে, এত বেশি ফোন কলস, আর আমি তো ফোন ধরি, তোমরা সবাই জানো, তো সেই জায়গা থেকে ভীষণভাবেই আমার একটা চাপে ফেলে দেওয়া হয়েছে যে এটা আপনাকে বলতেই হবে যে আমরা এবিটিএ করব না ডাব্লিউবিটিএ করব না ডাব্লিউবিএইচএ করব। আমি আজকে পড়াতে পড়াতে স্টুডেন্টদের কাছ থেকে নিয়ে নিলাম যে তোদের টেস্ট পেপার আমাকে দে, আমি আগে টেস্ট পেপার রিভিউটা দিই, একদিন পরের থেকে তিনটে টেস্ট পেপারের সমাধান দেওয়া শুরু করব। এক একদিন অন্ততপক্ষে দশটা করে পেজ সমাধান দিলেই হয়ে যাবে। তো আমার যেটা মনে হয়েছে যে প্রত্যেকটা টেস্ট পেপারই ভালো, কিন্তু এদের মধ্যেও একটু কোথাও না কোথাও কেউ এগিয়ে কেউ পিছিয়ে, এবং সেটা কতটা এখন তোমাকে জানতে হবে যে কোনটা সব থেকে বেশি এগিয়ে, কোনটা একটু পিছিয়ে, এবং এটা না জানলে তুমি শুরু করতে পারবে না। অনেকে শুরু করে দিয়েছো, তবুও বলছি যে তিনটে টেস্ট পেপারের আগে আমি ফ্রিকোয়েন্সটা বলি। দেখো, এবিটি এই টেস্ট পেপারটা শতাব্দী প্রাচীন, এবং আজকে একটা হেডলাইন দেখলাম দামটা একটু বেড়েছে কিন্তু এর গৌরব একটুও কমেনি। বেশিরভাগ টিচাররা এবিটিএ টেস্ট পেপার কিন্তু রিকমেন্ড করছেন এবং করেন। আসছি, ভালো খারাপ পরে আসছি। এবিটিএ অ্যাকচুয়ালি অনেক আগের, পরবর্তীতে এটা আসে ডাব্লিউবিটিএ। অ্যাকচুয়ালি এবিটিএ হচ্ছে অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন, আর ডাব্লিউবিটিএ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন। এখন এটা যখন পরে আসে, এই টেস্ট পেপারটাও কিন্তু মন্দ হয়নি, নয় নয় করে এর বয়সটাও কম হলো না। তারপরে আসে ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন, অর্থাৎ ডাব্লিউবিএইচএ। স্ট্যান্ডার্ড যদি আমরা বিচার করি তাহলে আমি বলবো যে তিনটি টেস্ট পেপারে ইন্টার স্কুলের প্রশ্ন দেওয়া হয়েছে, তাদের নিজস্ব প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা জানো কোনো কোনো স্কুল প্রশ্ন কেনে, যদিও বোর্ডের নির্দেশ স্কুলকেই প্রশ্ন করতে হবে। সেই সঙ্গে প্রত্যেকটা টেস্ট পেপার, এই তিনটে টেস্ট পেপারই তোমাদের এমসিকিউ এর উত্তর দিয়ে দিয়েছে। তিনটে টেস্ট পেপারই তোমাদের সাজেশন পার্ট করেছে।
কতটুকু আসবে না আসবে পরের ব্যাপার, কিন্তু করেছে। সেখানে আমরা যদি এবিটিএ তে যাই তাহলে আমরা দেখতে পাবো এবিটিএ বেশ পুরনো ধাঁচটাকেই বজায় রেখেছে, ডাব্লিউবিটিএ একটু নতুন সাজে সেজেছে, ডাব্লিউবিএইচএ প্রায় একই রকম আছে। আচ্ছা, আমি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, তাহলে তুমি ক্লিয়ার হয়ে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সেই সঙ্গে বন্ধুদের একটু শেয়ার করে দাও, বন্ধুরাও জেনে যাক। চলো কথা না বাড়িয়ে ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই যে এই তিনটে টেস্ট পেপারের মধ্যে একটু ট্যালি করে নিই কোথায় কি আছে না আছে, তারপরে নির্বাচন করে নেবো কোনটা আমরা আগে সমাধান করা শুরু করব। এবং টেস্ট পেপার তোমাকে সমাধান করতেই হবে, করতেই হবে, করতে হবে। এই তিনটির পরেও আরেকটি টেস্ট পেপার, যত তাড়াতাড়ি পারো এই তিনটে কভার করে নাও, আরেকটি টেস্ট পেপার কিন্তু করতেই হবে, সেটা স্কুল থেকে দেবে বোর্ড বা পর্ষদ। এখানে আমি বলবো পর্ষদের নির্ধারিত যে নির্দিষ্ট টেস্ট পেপার আছে, নির্দিষ্ট সময়ে তোমাকে দেওয়া হবে, সেই নির্ধারিত নির্দিষ্ট সময়ে পাওয়া টেস্ট পেপারটি একদম সময় পাবে না, অল্প টাইম পাবে, কারণ ওটা একদম শেষ টাইমে দেওয়া হয়, ওটা কিন্তু সলভ করতে হবে। তো চলো ভিডিওগ্রাফির মাধ্যমে একটু দেখে নিই। সবার আগে আমরা চলে যাই এবিটিএ, এই টেস্ট পেপারটা আগে কাভার করি, দুটোকে পাশে সরিয়ে দিলাম। এবিটিএ এই টেস্ট পেপারটা যদি তুমি কাভার করো তাহলে এখান থেকে তুমি কি কি জিনিস পেতে পারো সেটা আগে দেখে নাও। প্রথমত ওরা সেকশন এ সেকশন বি করে করেছে, সেখানে set of questions paper of district দু হাজার পঁচিশ ছাব্বিশ, set of additional question paper from A B T A, তার নিজস্ব প্রশ্ন থাকে সেখান থেকে তারা করেছে। আর কি আমরা এখান থেকে আর কি পেতে পারি? এখান থেকে আমরা প্রত্যেকটা টেস্ট পেপারের বাংলা ইতিহাস ভূগোলের পেজ নাম্বার পেতে পারি। এই যে প্রত্যেকটা পেজ ওয়াইজ দেওয়া হয়েছে যে বাংলার এতগুলো পেজ। এখানে আমরা হিন্দি, উর্দু, সাঁওতালি, নেপালি, আরবি সমস্ত ভাষার পেতে পারি। ওকে, আর সাজেশন পার্টটা পেতে পারি। সেখানে এক হাজার একচল্লিশ পেজ এখান থেকে বাংলা শুরু হয়েছে, এক হাজার ছিয়ানব্বই পেজের জিওগ্রাফি দিয়ে শেষ হয়েছে বেঙ্গলি ভার্সন। তারপর আমরা পাবো ম্যাপ পয়েন্টিং পাবো, হিস্ট্রি, জিওগ্রাফি, এবং এদের আনসার পাবো, সমস্ত এমসিকিউ আনসার পাবো। তো এই টেস্ট পেপারটা আমি বলবো একশো শতাংশ স্টুডেন্টদেরই সমাধান করা উচিত। শতাব্দী প্রাচীন এই টেস্ট পেপার, যারা সিলেকশন করেন কোশ্চেন, যারা পড়াশুনো অনেকটা করেছেন, এখন তারা দায়িত্বে আছেন, তারা প্রত্যেকেই এবিটিএ টেস্ট পেপার সমাধান করেই এখানে এসেছেন। তাই আমি বলবো তোমরা অবশ্যই এক নম্বরে রাখো এবিটিএ টেস্ট পেপার। এবার দেখি এক নম্বরটাকে ক্রস করে কেউ বেশি হতে পারে কিনা। আমার তো মনে হয় না এবিটিএ না করে কেউ পরীক্ষার হলে যাবে, তাই এবিটিএ আমার তরফ থেকে সবার আগে। এবার আসবো ডাব্লিউবিটিএ। যারা মনে করবে যে না ডাব্লিউবিটিএ টেস্ট পেপারটা আমাকে সমাধান করতেই হবে, আমি বলবো অবশ্যই করো, কিন্তু এবিটিএ কে ছেড়ে নয়। এটা আমার আমার ওপিনিয়ন। শিক্ষা প্রকাশন টেস্ট পেপারটা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেটা না করলেই নয়, এতটাই করতে হবে, প্রয়োজনীয়। তার মধ্যে থেকেও আমি অবশ্যই বলতে চাইবো যে এবিটিএটা করো। এখানেও তোমার কিভাবে করা হয়েছে দেখো, তিনটি মাধ্যমিক সালের প্রশ্ন প্রত্যেকটা দেওয়া হয়েছে, বাংলার ক্ষেত্রে, ইতিহাসের ক্ষেত্রে, ভূগোল, সবার ক্ষেত্রে। তারপরে ডাব্লিউবিটিএ ডিস্ট্রিক্ট কোয়েশ্চেন দেওয়া হয়েছে, তারপরে তার আনসার দেওয়া হয়েছে যেগুলো শর্টের, স্কুল টেস্ট এক্সামিনেশন সেখান থেকে কয়েকটা স্কুল বেসে দেওয়া হয়েছে। কোনো রকম ভাবে এই টেস্ট পেপারটা কিন্তু কমার নয়, ফলে এই টেস্ট পেপারটাও তোমরা সমাধান করতে পারবে। তবে এবিটিএটা করে ডাব্লিউবিটিএ তে হাত দাও। তারপরে অবশ্যই বলবো এই যে মাধ্যমিক সাজেশন, এই পার্টটা খুব ভালো করে দেখো, অর্থাৎ এস ওয়ান এখান থেকে এস সেভেন্টি সেভেন এবং তার আনসার এইটটি নাইন, একদম চষে ফেলো। আমি বলবো যারা মোটামুটি হান্ড্রেড টার্গেট করছো তারা এবিটিএ এবং ডব্লিউবিটিএ দুটোই কাভার করবে, সঙ্গে পর্ষদ টেস্ট পেপারও করবে। এখানে কোনো রকম ভাবে আমি বলবো না যে এই টেস্ট পেপারটা করো না, অবশ্যই করো, কিন্তু এবিটিএ আগে। এবার বলবো কারা ডাব্লিউবিএইচএ করবে, এটাও তো একটা প্রশ্ন থাকবে। পারুল প্রকাশনীর ডাব্লিউবিএইচএ একটু স্ট্যান্ডার্ড, এখানে শুধু মাধ্যমিকে আসবে এরকম নয়, আরো অতিরিক্ত অনেকে প্রশ্ন করতে চায়, তাই ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন সেটাও সুযোগ রেখেছে, উত্তর সহ একই প্যাটার্ন, এবং সেখানে তুমি টোটাল প্রশ্ন পাবে বাংলা, ইতিহাস, ভূগোল সবকিছুর, তার সঙ্গে সাজেশন কপি পাবে এবং শর্টের আনসারটা পাবে এমসিকিউ পার্টের। আমি বলবো অবশ্যই সাজেশন পার্টটা করবে, এবং সাজেশন পার্ট তুমি যদি দেখো তাহলে পেজ নাম্বার হিসাবে তুমি চলে যাবে দু হাজার ছাব্বিশের জন্য জি সিক্সটি টু, এই পেজটাতে চলে যাবে, সাজেশন পেয়ে যাবে। তাছাড়া প্রশ্ন পার্ট ভালো এবং এটা সমাধান আমি করে দেবো, এটা এটা ভালো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড একটু একটু আমি বলবো যে এটা একটু শেষে করো, যারা ফুল মার্কসের দিকে এগোচ্ছ তারা অবশ্যই কিন্তু এখানে যাবে। এই যে এখান থেকে কিন্তু প্রত্যেকে করবে, যারা প্রথমে না পারবে তাও এই জি সিক্সটি টু মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ, এই যে ভূগোল, এভাবে ইতিহাস, বাংলা সমস্ত সাবজেক্টের যে সাজেশন পার্ট আছে, সাজেশন পার্টটাকে একটু ধরে নিয়ে এগোতে হবে। আমি বলবো সাজেশন পার্ট অবশ্যই করবে। বিগত বছরগুলোর প্রশ্ন না দেখলেও হবে, কারণ আমরা যেহেতু সাজেশন দিয়ে দিচ্ছি সেখান থেকে পাবে। তুমি বাংলায় যাবে, ইতিহাসে যাবে, ভূগোলে যাবে, প্রত্যেকটা সাজেশন পার্টটা তুমি করে নেবে। প্রত্যেকটা পার্ট এখানে ডাব্লিউবিটিএ কিভাবে করেছে, মানে ডাব্লিউবিএইচ এ যে প্রত্যেক বাংলা শেষ হয়েছে একেবারে বাংলা কভার করে দিয়েছে, ইতিহাস শেষ হয়েছে ইতিহাস কভার করে দিয়েছে। কিন্তু এবিটিএ শেষে গিয়ে সাজেশন করেছে। কাজেই আমি বলবো এই তিনটির মধ্যে আমি সবার আগে রাখতে চাইছি এটাকে, সেকেন্ড এটা, থার্ড এটা। কোনো বই কিন্তু খারাপ নয়, বারবার করে বলছি, বাট এই তিনটি টেস্ট পেপারের সমাধানটা জাস্ট এক এক মাস এক মাস দশ দিনের মধ্যে কাভার করে ফেলো। ততদিনে তোমরা স্কুল থেকে টেস্ট পেপার পেয়ে যাবে, পর্ষদ নির্দেশিত টেস্ট পেপার, এবং সেই টেস্ট পেপার তোমাকে কিন্তু সমাধান করতেই হবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।